নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আজ আমি লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আজ গ্রুপের মিটিং ছিল। তাড়াহুড়ো করে সকাল থেকে কাজকর্ম করে 11:30 অফিসে চলে আসতে হয়েছিলো। কাল রাতে ভিডিও এডিটিং করেছি, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি। আর সকালে ভেবেছিলাম ভয়েস ওভারটা দেবো, কিন্তু সংসারে কাজের চাপে আর এই মিটিংয়ের জন্য ভয়েস ওভারটা দেওয়া হলো না। তো কাল অবশ্যই আমি তোমাদের কাছে লং ভিডিও নিয়ে পৌঁছে যাব। তো তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। আর এই যে আমি এখন অফিসেই আছি, তো মিটিংটা একটু ব্রেকআপে সবাই টিফিন করছে বলে আমি সেই ফাঁকে এসে ভিডিওটা করেই তোমাদের কাছে দিলাম।
ঠিক আছে, এটা কিন্তু আমাদের দেওয়া হচ্ছে না, হচ্ছে না বলে কিন্তু অনেক মেয়েদের এখানে ক্ষোভ আছে।
আচ্ছা, একটা কাজ করুন, এটা নিয়ে আমরা পুলিশ অফিসের সঙ্গে অবশ্যই আলোচনা করবো।
যে আমাকে শেষ করতে দিন একটু বলতে, আমাকে একটু শেষ করতে দিন, আমি
আপনারা একটা লিখিত দিন।
গতদিনের মিটিংয়েও আমি সেম কথা বলে এসেছিলাম।
আপনাকে জানাচ্ছি, আমি একটু শোনেন স্যার। তাহলে আমার যে আমাদের যে এখান থেকে লিস্টে নামটা আসছে স্যার, ঠিক আছে, সেটা তো কিন্তু।
আমি সই করিনি।
আজকের আপনাদের কোনো